বন্ধুরা, আজ রামনবমী, আর রামনবমীর সকালেই বলা চলে আমতার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে রাম পুজো। আর এখন প্রায় ঘড়ি কাটা বারোটা বাজে, আমি এসে পৌঁছেছি খোড়প দক্ষিণ পাড়া, আর সেখানে রাম পুজো অনুষ্ঠিত হচ্ছে। চলুন দেখে নিই সমস্তটা। খড়িয়া দক্ষিণ পাড়া, আর সেখানে অনুষ্ঠিত হচ্ছে আজ রাম পুজো। রামনবমী উপলক্ষে এখানে প্রতি বছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। আর এখন দামোদর থেকে জল এনে ঘট প্রতিষ্ঠা হচ্ছে, আর সেই দৃশ্যপট আপনাদের সামনে এখন তুলে ধরবো আমি কল্যাণ অধিকারী। রাম পুজোর আজ বিশেষ দিন, কারণ অযোধ্যা রামলালা প্রতিষ্ঠার পর এবারে প্রথমবার একটা বলা চলে আজ জাগতিক দিন। আমতার বিভিন্ন এলাকায়, সেই সঙ্গে রাজ্য দেশের বিভিন্ন প্রান্তে আজ রাম পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর সেই রাম পুজো সরাসরি এখন আমি দেখাচ্ছি খোড়প দক্ষিণ পাড়ায়। সেখানে এবছর রাম পুজো যে সমস্ত অনুষ্ঠান হয়েছে তার মধ্যে আজ হচ্ছে পুজো। আর এই পুজো অর্থাৎ আজ সেই পুজো উপলক্ষে এই মুহূর্তে দামোদর থেকে জল নিয়ে আসা হয় ঘটে করে, এবং সেই ঘট প্রতিষ্ঠা করা হচ্ছে এবং সেই পুজো শুরু হয়েছে। তো আমতারা নিউজ সেভেনে আমি কল্যাণ অধিকারী আজ এখন দেখাচ্ছি আপনাদেরকে রাম পুজো খোড়পডাঙ্গার। রাম পুজোয় গ্রামবাসীরা যেমন আসেন পুজো দিতে।
আর দুটো আনার ব্যবস্থা।
এইখানে পাখা চালাতে হবে না, পাখা ওই পাখা নিয়ে আয়, আমাদের বাড়ি থেকে নিয়ে আয়। ধসুকে বল, ধসু নিয়ে আসবে। আর বাড়িতে বলাই আছে, বুঝলি তো।
আমার কিন্তু খুব গরম আছে, গরম গরম করতে আছে।
গরম তো আছে প্রচুর।
আঙুর চালে দিইনি, আঙুরটা চালে দিইনি।
তুমি কখন এলে? এই আসছো?
ও বকে বকে ছুটেছি।
এইটা কে দিল?
কল্যাণদা যা কষ্ট।
পিসির একটা বটগাছের গোড়া থেকে ধূপকাঠি রেখেছিলাম,
অর্পণ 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 অর্পণ।
যা তোর মাকে দিয়ে
অর্পণকে দে, অর্পণকে দে। তুলসী গাছের গোড়ায় ধূপবাতি জ্বালিয়ে আয়।
গামলাটা
ওই মধুর গামলা।
ওই রজনী মালাগুলো দাদু দিয়ে দেবে। হ্যাঁ, রজনী মালাগুলো দিয়ে দেবে।
বরণ করে নিতে বলছে।
কষ্ট।
ওরা কিছু বলবে তো? এই সিঙ্গেল মালাগুলো কই?
এই মুহূর্তে ঘট প্রতিষ্ঠা হচ্ছে এবং ঘট প্রতিষ্ঠার পাশাপাশি দেখতে পাচ্ছেন বিশাল বৃক্ষ এখানে রামের, আর এমন সুন্দর দৃশ্যপটে আমতলা নিউজ সেভেনের সকল দর্শককে আজ জানাই রামনবমীর শুভেচ্ছা। আমি রয়েছি এখন খোড়প দক্ষিণ পাড়া, সেখানে অনুষ্ঠিত হচ্ছে রাম পুজো, আর এই উপলক্ষে গ্রামবাসীরা এসেছেন পুজো দিতে। আর সেই দৃশ্যপট এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি আমতলা নিউজ সেভেনে। এভাবেই রাম পুজো আজ অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন জায়গা থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো রাম পুজো। আজ রাম পুজো এখানে অনুষ্ঠিত হচ্ছে, সে সঙ্গে আগামীকাল রয়েছে বেশ কিছু অনুষ্ঠান। ফলে রাম পুজো ঘিরে এখন বলো সাজা সাজা রব খোড়প গ্রামে। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় ঘট, এই ঘটে করে দামোদর থেকে জল আনা হয়েছে এবং সেই ঘট এখন প্রতিষ্ঠা চলছে। মন্ত্রপাঠ করছেন পুরোহিত, গ্রামের মহিলারা ঝাঁঝ ঘন্টা বাজাচ্ছেন, এক এক আলাদা দৃশ্যপট। আর এভাবেই দেখতে পাচ্ছেন সমস্তটা রীতি মেনে কিন্তু চলছে। আর এই পুজো পাঠ ঘিরে এখন খোড়প গ্রামে রীতিমতো সাজো সাজো রব, গ্রামবাসীরা আস্তে আস্তে ভিড় জমাচ্ছেন। আজ দিনভর পুজো অর্চাই অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে পুজোর পাশাপাশি থাকবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আর সেই দৃশ্যপট এখন আমতলা নিউজ সেভেনে আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে দেখাচ্ছি।
ধূপবাতিগুলো ওখানে দেবে বাবা। যখন খুশি এসে নাম ধর, নামটা বলবে, খুঁজে খুঁজে দিয়ে দেবো।
বরণটা তুলে
ফল মিষ্টি সবই পাবো। আমাকে শোনা পুজো যাবেন একটু।
এখন বরণ অনুষ্ঠিত হচ্ছে। যে কোনো রীতি, গ্রামবাসীদের যে নিয়ম নীতি, সেই নিষ্ঠা ভরে সম্পূর্ণটাই অনুষ্ঠিত হচ্ছে।
ধূপবাতি আমি নেবো।
ধূপকাঠিটা বাইরে জ্বালিয়ে দিন।
এই ভাব ওই নে
গরম ডালা আগে
চাঁদা কি নাম? অনুপ হাজরা। এই চাঁদা ওইটা তোর কাছে রেখে দে।
দেখ না, দেখ না, দেখ। হ্যাঁ করো, এই বাজাও না, মঙ্গল ভণ্ড করো।
পাঁচশো কুড়ি দিয়ে দিন প্রচুরে।
হ্যাঁ,
ওদের
পান সুপুরি মিষ্টি সব ওরা দেবে। ঘট প্রতিষ্ঠা হলো, এবার পুজো শুরু হয়ে গেল বলা চলে। আর এভাবেই সাজানো হয়েছে প্রদীপ, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কালারফুল একটা দৃশ্যপট তৈরি হয়েছে এখানে। আর সমস্তটাই কিন্তু পরিচালনায় গ্রামবাসীরা। আর এভাবেই আনন্দে আজ মেতে উঠেছেন মানুষজন। আর সেই দৃশ্যপট রাম পুজোর আজ দৃশ্যপট সম্পূর্ণভাবেই কিন্তু সব জায়গায়। আর সেই দৃশ্যপটে অনেকটা আজ অনেক জায়গা থেকে আমি আজ লাইভ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমি এখন রয়েছি খোড়প দক্ষিণপাড়া, আর সেখানে রাম পুজো যে আয়োজন করা হয় প্রতি বছর, তার সেই পূর্বের নিয়ম মেনে কিন্তু এখন রাম পুজো শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ঘট প্রতিষ্ঠা হলো, দামোদর থেকে জল এনে সেই জলে ঘট প্রতিষ্ঠা হয়েছে এবং ঠাকুরমশাই অর্থাৎ পুরোহিত মহাশয় মন্ত্রপাঠ করলেন এবং যে সমস্ত নিয়ম সে সমস্ত নিয়ম কিন্তু মেনে এখানে সমস্তটা করা হচ্ছে।
গ্রামের মহিলারা উপস্থিত রয়েছেন। একই সঙ্গে
Amta twenty four into seven.
খড়িয়প দক্ষিণপাড়া আমরা সবাই তার পরিচালনায় কিন্তু এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে রাম পুজো। আর আপনারা জানেন গতবারও আমি এখান থেকে লাইভ দেখিয়েছিলাম, আজ আজকেও এখান থেকে সরাসরি দেখাচ্ছে। আর এভাবেই রাম পুজোর যে নিয়ম, সেই নিয়ম মেনে যেমন পুজো হচ্ছে, আর আমতারা নিউজ সেভেন বাংলা ও বাঙালির সংস্কৃতি তুলে ধরতে অদ্বিতীয়। গতকাল আপনারা জানেন রাত্রি আমি লাইভ দেখেছি তাজপুর গ্রামে তাজপুর কদমতলা চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজো, আর সেই ভিডিও আজকেও একটা আপলোড হয়েছে, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। আর এখন রাম পুজো, আর রাম পুজো উপলক্ষে কিন্তু আজ অনেক জায়গা থেকে আমন্ত্রণ করা হয়েছে। তবে চেষ্টা করবো সব জায়গায় তো যাওয়া সম্ভব না, তবুও আমি চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার। আর এই রাম পুজোকে ঘিরে এখন বলা চলে সাজো সাজো রব খোড়প গ্রামে, আর আমিও রয়েছি সেখানে। আর এই পুজো উপলক্ষে কিন্তু আজ যে সমস্ত পুজোর পাশাপাশি বেশ কিছু অনুষ্ঠানও থাকবে, এখানে যোগব্যায়াম থাকছে কালকে, সেই যোগব্যায়ামও আপনারা কিন্তু অংশ নিতে পারেন। অর্থাৎ আপনার বাড়ি বাচ্চারা যদি যোগব্যায়াম করে, এখানে কিন্তু প্রতিযোগিতামূলক একটা অনুষ্ঠান হবে এমনটাই জানা যাচ্ছে। আর এর একই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আর এভাবেই কিন্তু গ্রামবাসীদেরকে রাম পুজোর আমন্ত্রণ জানিয়েছে খড়িয়প দক্ষিণপাড়া। আর এই এই অনুষ্ঠানের সঙ্গে মিলিতভাবে রয়েছে গ্রামের মানুষজন এবং এখানকার যে সমস্ত ক্লাবের সদস্য খড়িয়প দক্ষিণপাড়া, আমরা সবাই তারা সকলে মিলে এই পুজোর আয়োজন করা হচ্ছে। গতকাল এই ঠাকুর আনার সময় আমতা থেকে বলা চলে একটা শোভাযাত্রার মধ্য দিয়ে আনা হয়েছিল, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ছিল এবং তাতে উপস্থিত হয়েছিলেন গ্রামের মহিলারা। আর সেই দৃশ্যপট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো বিকেলের দিকে। অর্থাৎ সমস্ত বিষয়টা কিন্তু আজ আপনাদের সঙ্গে আমি তুলে দেবো আমতারা নিউজ সেভেন, আমি কল্যাণ অধিকারী। দেখতে থাকুন এভাবেই রাম পুজোর সমস্তটা। এখন আমি রয়েছি খড়িয়প গ্রামের, সেখানকার পুজো দেখুন, রাম পুজো, বিশাল রামের মূর্তি, প্রায় পনেরো ফুট উচ্চতা এখানে প্রতিমা। আর এই এত বড় একটা রাম প্রতিমা, সেই সঙ্গে আরও কিছু রয়েছে ব্যবস্থাপনা, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজ মেতে থাকবে খোড়প গ্রামের মানুষজন। আর সেই পুজোর সমস্তটাই আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সবে ঘট পুজো শুরু হয়েছে, দামোদর থেকে জল এনে এখানে ঘট প্রতিষ্ঠা করা হলো। ঠাকুরমশাই কিছুক্ষণ আগেই প্রতিষ্ঠা করলেন, সেই সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আর এখন গ্রামের মানুষজন এসেছেন, ছোট ছোট থেকে বড় সকলেই পুজো দিচ্ছেন। ছোট বড় সকলে বিভিন্ন বয়সী মানুষজন, মহিলারা এসেছেন। আজকে রাম পূজা, সেই রাম পুজোয় মেতে থাকতে সকলে, হ্যাঁ সকলে এইভাবেই কিন্তু আজকের দিনটা কাটাবে। রাম আমাদের বিশ্বাস, আমাদের ভরসা, আমাদের ভিত্তি, সব বিষয়টাই কিন্তু আমরা মাথায় রেখে চলি। আর সেই রাম পুজো সকাল থেকেই কিন্তু আজ বিভিন্ন জায়গায় পুজো অনুষ্ঠিত হচ্ছে, শুরু হয়ে গেছে পুজো। আর আমি এখন লাইভ দেখানোর চেষ্টা করছি খোড়প গ্রাম থেকে। ছোটদের জন্য ওদের আনন্দটা আছে, যে পুজোই হোক আনন্দটা ওদেরই। আর যেহেতু গরমকাল, পেপসি, জীবন ঠান্ডা, এই ধরনের পানীয়গুলো এদের কাছে খুব প্রিয়। তো আজ এখন আমি দেখাচ্ছি আমতার খোড়প গ্রামে, সেখানে রাম পুজো, এবং এই রাম পুজো ঘিরে গ্রামবাসীরা উপস্থিত হয়েছেন, মহিলারা উপস্থিত হয়েছেন বিশেষ করে। আর এই পুজোর একটা মাহাত্ম্য অন্যরকম। এই ঠাকুরমশাই একটু ঠাকুর ঠাকুরমশাই আশীর্বাদ
কালকে তুমি চুপচাপ থেকে মাথা খারাপ করে দিচ্ছে কাল থেকে।
তুমি জয় শ্রীরাম তিলক করে সেলফি নেবে।
এটা টানবো। রাম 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 রাম।
আটটা মেরে আটটা উড়িয়ে দেবো।
ঘন্টাটা তুলে দে। এটা এইটা এটা নিয়ে যাও। সবাই কলা পাতাতে এমনি খাই রেখে দাও। এই গঙ্গা জল, এই ডাবের জল, এই গোচনা না, এটা দুধ দিয়ে কি করবো? এমনি খাবি, ওইখানে কেমন করবো?
সাধনাকে ডাকি, এটা সাধনাকে হলে ভালো হবে।
ছোট বড় বিভিন্ন বয়সী ছেলে মেয়েরা এখানে পুজোয় আজকে উদ্যোক্তা। আর পুজোর যারা রয়েছেন দায়িত্বে তারা তো অবশ্যই পুরোহিত মহাশয় রয়েছেন, সেই সঙ্গে গ্রামের মানুষজন। আর এভাবেই রাম পুজোর আজকে একটা বিশেষ দিন, সেই দিনটা কিন্তু পালিত হচ্ছে। সুদৃশ্য প্রতিমা এই মুহূর্তে সবে ঘট প্রতিষ্ঠা হলো, অর্থাৎ পুজোর শুরু বলা চলে হয়ে গেছে। এবং যত বেলা গড়াবে গ্রামের মহিলাদের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো থাকবে। তো খোড়প গ্রাম থেকে এতক্ষণ আমি সরাসরি দেখাচ্ছি রাম পুজো, আর এরপর আরো বেশ কিছু জায়গা যাবার আছে। তো আপাতত এটুকুই, দেখতে থাকুন আমতলা নিউজ সেভেন। আজ দিনভর কিন্তু বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আজ দেখানোর ইচ্ছা আছে, তো আপনারাও দেখতে থাকুন, পাশে থাকুন সবসময় একমাত্র আমতলা নিউজ সেভেন, বাংলা ও বাঙালির জন্য সর্বত্র।
সীমা দিয়ে ওইটা
ওটা নিচে না নামান, নিচে নামালে নিচে নামবে না, নিচে নামবে না, সাইডে করে সাইডে বসান না, এটা ওটা সাইডে করে আগে আগে হাসতে ঘরটা বসিয়ে দিন ভালো করে।
গলায় টিপে গিয়ে
সর্বকোষী খাবে তো যা, ওই তো বেবি করেছে তো। এই কাঁটাইটাতে এই ছিল সীমাদি।
আপাতত এটুকুই, দেখতে থাকুন আমতলা নিউজ সেভেন।